পঞ্চান্ন হাজার টাকায় এত বড় সাইজের একটা ষাঁড় গরু। তো কত নিল? চৌষট্টি হাজার টাকার একটা মোষ দেখতে পাচ্ছি, এক লাখ সত্তরে বেরিয়ে যাচ্ছে। বেশ বড় বড় সাইজের এই একটা আর এই একটা, দুটো গরু দেড় লাখ টাকা দাম চাইছে। কিন্তু গরুর দাম শুরু হয় বারো থেকে পনেরো হাজার টাকার মধ্যে থেকে। আমি এখন রয়েছি ওয়েস্ট বেঙ্গল তথা দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সবথেকে সস্তা গরু মহিষ মার্কেটে। আর এই গরু মহিষ মার্কেটটা কিন্তু নতুন হাটে। আপনারা যারা বাজেটে মানে কম বাজেটে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার বা ষাট এরকম বাজেটে ভালো খাটালে বা মোষ বা ভয়সা নিতে চান, তাদের কিন্তু তাদের জন্য এই নতুন হাট মোষের মার্কেট। আজকের কিন্তু আমি আপনাদের এই নতুন হাট মোষ মার্কেটে কত দাম যাচ্ছে কোন মোষের সমস্ত কিছু কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে শেয়ার করছি। তাই বেশি কথা বলছি না, ডাইরেক্ট মোষের দামগুলো আপনাদের সাথে শেয়ার করছি আর এই ভিডিওর মাধ্যমে জানাচ্ছি। আর একটু পরে আমি আপনাদেরকে কিছু গরুর ভিডিও দেখাবো, মানে কুড়ি তিরিশ হাজার টাকার গরু থেকে শুরু, সে সমস্ত গরুও এই ভিডিওর মাধ্যমে জানাবো। আমি এখন আপনাদের দেখাবো মানে কিভাবে মাল নামানো হয়। আর নতুন হাটে মালের ওপর মাল সাপ্লাই হচ্ছে, আমরা এখন দেখতে পাচ্ছি কন্টিনিউ। এইসব মালগুলো কিন্তু পাগলাহাট বড় বিহার বড় বিভিন্ন জায়গা থেকে আসে। আর এই মাল নামানো হচ্ছে দেখতে পাচ্ছেন, মানে খুবই সতর্কমূলকভাবে এখান থেকে মাল নামানো হয়। কার মাল নেই কাকা? সবগুলো আপনার মাল? কত দূর থেকে মাল এসছে? মাল কত দূর থেকে এসছে?
মাল আজ পাগলা।
পাগলাহাট থেকে। কটা এনেছেন আজকে?
আজকে কুড়িটা আছে।
কুড়িটা। ঠিক আছে, দেখা যাক কেমন মাল এনেছেন আপনি, আমরা দেখছি। এগুলো গড়ে কিরকম দাম চাইছেন? এই যে হাইট মিডিয়াম মোটামুটি হাইট রয়েছে, সত্তর পঁচাত্তরে মোটামুটি ভালো ক্রেতা কিনে নিতে পারবে।
সত্তর পঁচাত্তর আশি
এ ভাই একটা মোষটা অবস্থা খারাপ হবে আজ, মানে কতটা রিস্ক দেখে নাও, মানে যে মানে খুব রিস্কে কিন্তু এখানে নামানো হয়।
হয়ে গেছে।
সত্তর বাহাত্তরে খুব বড় মানে হেভি হেভি সুন্দর সুন্দর মোষ। ও তো কত নিল? চৌষট্টি হাজার টাকার একটা মোষ দেখতে পাচ্ছি, কেনা হয়ে গিয়েছে। আর এই মোষগুলো কিন্তু গতকাল গোড়ের হাটে গিয়েছে সত্তর প্লাস, আর এখানে কিন্তু চৌষট্টি হাজার টাকায় একটা মোষ গিয়েছে। আরও কিন্তু মোষ পরস্পর বিক্রি হয়ে বেরিয়ে যাচ্ছে দেখতে পাচ্ছেন। ওরা কত নিল? ষাট হাজার টাকায় মোষ চলে যাচ্ছে, বড় সড়ো। মানে কালকের গোড়ের হাটে কিন্তু এটার দাম আরও ছিল বাষট্টির পঁয়ষট্টির ওপরে। আর আজকের এই একটা মোষ দেখাচ্ছি দেখতে পাচ্ছেন চৌষট্টি হাজার টাকা নিয়েছে। চৌষট্টি হাজার, একটু ঘোরাও না, একটু পড়তে ঠেলো না। পঁয়ষট্টি হাজার টাকার মোষটা একবার দেখে নাও। মানে কেন বলেছি দেখো দাম কম, মালটা একবার জাস্ট দেখে নাও। কালকের কিন্তু এটার দাম, কালকের কিন্তু এইসব মোষের গোড়ের হাটে অনেক দাম দেখেছি। আজকের কিন্তু এই মোষের দাম আমি কাকার কাছ থেকে জিজ্ঞেস করব যে কিরকম দাম যাচ্ছে। এখন দামাদামি চলছে। কাকা এটা কত দাম চাইছেন?
কাকা এটা কত দাম চাইছেন?
কোনটা দাদা? এক লাখ পাঁচ।
এটা এটা এক লাখ পাঁচ, এক লাখ পাঁচ হাজার টাকা এই মোষটার দাম কাকা চাইছে। আর লাস্ট কত ছাড়তে পারছেন আজকে? কত ছাড়বেন
আরে কেন এরকম বলছে?
বলুন না, কততে ছাড়তে পারবেন? নব্বই?
লোকগুলো আছে এখানে, দাম ধরা।
আচ্ছা আচ্ছা চলো, এখানে মোটামুটি দামাদামি হবে, মানে কাকার কানে কানে পার্সোনাল হবে, কারণ এখানে প্রত্যেকটা কাস্টমার বিভিন্ন রকমের দাম বলে, তাই এখানে দামটা প্রকাশ্যে বলতে পারছি না, তবে কাকার সঙ্গে ডাইরেক্ট এসে দামাদামি করতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
কম বাজেটের ভিতরে মানে বিভিন্ন রকমের মোষ মানে দেখতে পাচ্ছি, তো মোটামুটি চল্লিশ হাজারের ওপরে দাম চাইছে। যারা কম বাজেটে খাটালে মোষ নিতে যাও তারা কিন্তু এখানে চল্লিশ, বিয়াল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশে বেশ মোটামুটি সাইজের খাটালে মোষ দেখতে পাচ্ছেন না, এক একটা প্রায় দেখুন কাকা ঘুরিয়ে দেখাচ্ছে, বেশ ছোট সাইজের একটা খাটালে মোষ, দাম অনেকটাই কম চাইছে। আজকের হাটে অনেকটা সস্তাও যাচ্ছে এসব মোষের দাম, মোটামুটি চল্লিশ পঁয়তাল্লিশ অ্যাপ্রক্স দাম চাইছে। আর বড় মালের কেমন দাম যাচ্ছে সেটাও আপনাদেরকে জানাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি হাটের কিন্তু এদিকে বেশ বড় বড় দুটো মোষ কাকা এইমাত্র নিয়ে নিল। কাকা কত দূর থেকে এসছেন? গোপালগঞ্জ, কুলতলি থানা। এই দুটো নিলেন, কত বললো দুটো? এক লাখ সত্তর, মানে তোমার কত করে পড়ছে? পঁচাশি হাজার টাকা করে। কালকের আমরা এই মোষ মোটামুটি এক লাখের কাছাকাছি, এক লাখের ওপর দাম দেখছিলাম। কাকা মোটামুটি আশি পঁচাশি হাজার টাকা করে দুটো মোষ নিয়ে আপনি কি নাকি মানে তৃপ্তি পেয়েছেন, মানে সন্তুষ্ট হয়েছেন? হ্যাঁ চলো কাকা এই দুটো মোষ নিয়ে নিল। চলো কাকা এই সবেমাত্র আপনাদের দাম করলাম, দাম করতে মাত্র হয়ে গেল। চলো চলো দেখতে পাচ্ছ দুটো এক লাখ সত্তরে বেরিয়ে যাচ্ছে, বেশ বড় বড় সাইজের, এই একটা আর এই একটা, একদম এই কাকা নিয়ে নিয়েছে কিন্তু দুটো, দেখে নাও। চলো হয়ে গেল, চলো মাল বেশ বড় বড় মাল নিয়ে নিল কাকা, এক লাখ সত্তরে কিন্তু পেয়ে যাচ্ছে কাকা দুটো বেশ বড় বড় সাইজের মোষ, অনেকটাই হাইটে রয়েছে কিন্তু এই মোষগুলো দেখতে পাচ্ছেন, এর পুরো গলা গলা পর্যন্ত কিন্তু চলে গিয়েছে। একটা মোষ দেখতে পাচ্ছি অনেকটা সস্তায় পেয়ে গিয়েছে। দাদা কততে কিনলেন এটা? পঁয়তাল্লিশ হাজার টাকা, মানে গরুর দামে কি বড় সাইজের একটা মোষ দেখে নিন, মানে গরুর সাইজে মোষ দেখো, মানে গরুর দামে মোষ, যেটা আপনাদের বলতে চাইছি গরুর দামে মোষ পেয়ে গেছে পঁয়তাল্লিশ হাজার টাকায়। কিন্তু আজকাল কোনো মূল্য নেই, কিন্তু আজকের পঁয়তাল্লিশ হাজার টাকাতে কাকু খাটালা মোষ নিয়ে নিল এই নতুন হাট থেকে, তাই তো? চলো টান দেখো খাটালা মোষের, চার চলো।
হট, ধরো গোড়া ধরো, গোড়া ধরো, এই ধরো, গোড়া ধরো, গোড়া ধরো, মুখোশ ধরো, মুখোশ ধরো, দড়ি ধরলে টানলেও হবে না, মুখোশ ধরো, ভালো ছাড়বে না যত টানুক। মানে অনেকটা বেশ ছটফটে একটা মোষ দেখতে পাচ্ছি। কততে কিনলে কাকা? ছেষট্টি হাজার টাকা দিয়ে কাকা একটা বেশ কাকার হাইটে একটা মোষ নিয়ে নিয়েছে, অনেক সুন্দর হয়েছে কাকা মালটা, বেশ একদম চোনমানে রয়েছে। ছেষট্টি হাজার টাকা দিয়ে একটা সুন্দর মোষ চলে যাচ্ছে দেখতে পাচ্ছেন এই নতুন হাট মার্কেট থেকে। এ একা একা পাগলা হয়ে গেছে এই মোষটা, কিছুতেই শান্ত করতে পারছে না, কান থেকে রক্ত বার হচ্ছে।
শিং ভেঙে গেছে।
শিং ভেঙে গেছে, সবে মাত্র শিং কিন্তু ভেঙে গিয়েছে।
হ্যাঁ।
নতুন হাটে বেশ কয়েকটা বড় বড় মোষ আমরা দেখতে পাচ্ছি। কাকা কত গেল? কাকা কত গেল?
ব্যবসায়ী ভাইদের উদ্দেশ্যে বলছি, দরদাম কমপ্লিট হয়ে গেলে
আরো বড় বড় মোষ কিন্তু নামছে, বিরাট সাইজের মোষ কিন্তু নতুন হাটে জুটেছে দেখতে পাচ্ছেন, মানে পরপর ঢুকছে। আপনাদের দাম জিজ্ঞেস করার চেষ্টা করছি।
তারপরে ওখান থেকে ভয়সা ছাড়বে।
ছোট ছোট সাইজের বেশ গোলগাল মোষ আমরা এখন দেখতে পাচ্ছি সেই নতুন হাট মার্কেট থেকে। কাকা এর দাম কিরকম যাচ্ছে? এক লাখ টাকা দাম, প্রায় এক লাখ টাকার কাছাকাছি দাম চাইছে। কাস্টমার কিন্তু দামাদামি করলে এগুলো পঁচাত্তর আশিতেও হয়ে যাবে। আর এই একটা মোষ যাচ্ছে, কত গেল এটা? কত বললো? বাহাত্তর হাজার টাকা চায়নার মোষ যাচ্ছে, সাদা মোষ। নতুন হাটে মোষ বিক্রি করতে এসছে। তুই মোষ বিক্রি করছিস? ব্যাচ টাকা ঢোকাচ্ছে মোষ চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশের ভিতরে। সোদা সোদা চলো। এই যে মোষগুলো দেখতে পাচ্ছেন সব ভালো ভালো মোষ দেখতে পাচ্ছি, বেশ অনেকটাই লম্বা চওড়া করে। এগুলো কিন্তু একটু দাম চড়া চাইছে নতুন হাটে দেখতে পাচ্ছি, মানে নব্বই প্লাস দাম চাইছে, তবে অনেকটা গোল আকার। আমার আমার পেছনে রয়েছে কিন্তু একটা বিরাট আকারের ষাঁড় গরু, আর এই গরুটার দাম কত চাইছে আমি আপনাদের জানাচ্ছি। কাকা গরুর দাম কত?
ওই একদম পঞ্চান্ন দিতে হয়।
মানে পঞ্চান্ন হাজার টাকায় এত বড় সাইজের একটা ষাঁড় গরু। মানে আমাদের এই নতুন হাট, আমি আগেও বলেছি সব থেকে সস্তা মার্কেট কিন্তু আমাদের এই নতুন হাট। তেজি গরু একদম দেখতে পাচ্ছ, মানে একদম পুরো রকেটের মতন, দেখে নাও এত বড় সাইজ, এত বড় সাইজের মোটামুটি ষাঁড় গরু দাম চাইছে কিন্তু মাত্র পঞ্চান্ন হাজার টাকায়।
ছ ফুট লম্বা, সাড়ে চার ফুট হাইট,
ছ ফুট লম্বা রয়েছে আর সাড়ে চার ফুটের মতন হাইট রয়েছে, মানে ছে যেটা বলা হয়। পঞ্চান্ন হাজার টাকায়। আপনাদের বাংলাদেশে এই গরুটা কত দাম হতে পারে আপনারা অবশ্যই কমেন্ট করে জানিও। একদম রিয়াজি মাল দেখতে পাচ্ছেন। একটা ছবি এখানে দেখতে পাচ্ছি আরও মোটামুটি দুটো বড় বড় সাইজের গরু দেখতে পাচ্ছি। আর গরুর সাইজটা একবার দেখে নাও, কত বড় গরু, কাকা হাত বোলাচ্ছে, গায়ে গরু।
ছোট ভাইয়ের দিকে যদি একটু দেখতে হবে বলো,
আর এই একটা গরু রয়েছে, বেশ বড় বড় সাইজের গরু। এখন কিন্তু ক্রেতা আর বিক্রেতার মতো দামাদামি চলছে, আপনাদেরকে বলছি।
আর চিন্তা করতে হবে না বড়দা, চলে আসো।
অর্থাৎ কত চাইছে এটা? দাদা কত চাইছে? আপনারা কত দাম দিয়েছেন? পঞ্চাশ দাম দিয়েছেন, তাই তো? এটা পঁয়ষট্টি হাজার টাকা চাইছে। বেশ মোটামুটি হেলদি গরু রয়েছে, কিন্তু ক্রেতা দাম দিয়েছে কিন্তু এখানে পঞ্চাশ হাজার টাকা দিচ্ছে।
পঞ্চাশের কিন্তু এর দাম একদম ঠিক আছে।
পঞ্চাশ হাজার টাকা আপনারা আপনাদের দাম ঠিকই দিয়েছেন। এবারে একটু উনিশ বিশ হলে হয়ে যাবে। আগেই বলেছি নতুন হাট অনেকটা সস্তার মার্কেট। আপনাদের আরও একবার এই যে গায়ে একটা গরু দেখতে পাচ্ছি, এই গরুটার দাম বলছি। কাকা এই গরুটার দাম কত চাইছেন? এটা ছত্রিশ হাজার টাকার গরু দেখতে পাচ্ছেন, মানে বিরাট সাইজ মোটামুটি। আপনাদের বাংলাদেশে এই গরুটার কত দাম হতে পারে যারা বাংলাদেশ থেকে দেখছেন তারা জানাবেন। আর আর এই ছোটোটা, পাশের ছোটোটা, হ্যাঁ এটা উনত্রিশ হাজার টাকা দাম চাইছে। মানে আমাদের এই নতুন হাট, মানে যতগুলো হাট রয়েছে সব থেকে কিন্তু সস্তার হাট বলা হয় নতুন হাট। মানে এটা উনত্রিশ হাজার টাকা চাইছে, মিডিয়াম সাইজের গরু। এটা কিন্তু এবার আপনারা এলে ডিসকাউন্ট ডিসকাউন্ট সব হয়ে যাবে। একটা বিরাট সাইজের গরু আমরা দেখতে পাচ্ছি, মানে ষাঁড় গরু যেটা বলা হয়। এটা এখন কিন্তু দামাদামি চলছে। আর আপনাদের দেখাচ্ছি কতটা হাইট, কতটা হাইট আপনাদের দেখাচ্ছি, এতটা লেভেলের মোটামুটি হাইট। আর কত দাম চাইছে কাকা সেটা কিন্তু আমি এই ভিডিওতে জানাবো। বেশ গঠনসই গরুটা, মানে কত বড় কুঁজ রয়েছে আর এতটা সাইজ রয়েছে। কাকা কত দাম চাইছেন কাকা?
নব্বই চেয়েছে।
নব্বই চেয়েছেন? নব্বই দাম চাইছে, তবে দামাদামি হবে, কাস্টমার ডিল করতে পারবে। এটা ঘরোয়া গরু, আপনারা চাইলে এখান থেকে নিতে পারবেন। আর আপনাদের জানাচ্ছি এই গরুর দাম ভাই কত হলে ছাড়বে? কত হলে ছাড়বে ভাই? হ্যাঁ আটাশ হলে ছেড়ে দেবে।
আঠাশ হলে ছেড়ে দেবো।
দেখতে পাচ্ছেন ভাইয়ের বাজেট। আজকের দিনের আরও একটা আকর্ষণীয় গরু দেখতে পাচ্ছি, মানে পাঠান ক্যাটেল ট্যাটেলে এরকম বড় বড় গরু দেখতে পাই। ও তো দাম দাম কত বলছে আমি আপনাদেরকে জানাচ্ছি। এই একটা বড় সাইজের গরু দেখতে পাচ্ছেন, আর এই একটা গরু, দুটো গরুর জোড়া দাম চাইছে। আপনাদের আরও একবার আমি জানাচ্ছি, দুটো গরু মোটামুটি দেড় লক্ষ টাকার উপরে দাম চাইছে। এখানে এখানে আসলে কাস্টমার এলে কিন্তু আরও ডিসকাউন্ট পড়ে যাবে। অনেকটাই হাইটের গরু, একটু কাছে যাও না, হাইটটা একটু দেখাও না। দেখতে পাচ্ছেন মানে দাদাটার অতটা পর্যন্ত হাইট। দুটো, একটা গায়ে আর একটা হেলে গরু, দুটো গরু দেড় লাখ টাকা দাম চাইছে। এবার দামাদামি তো হবে কাস্টমার এলে, এটা একত্রিশ হতে পারে, চল্লিশ হতে পারে, মানে আপনাদের এসে দামাদামি করতে হবে।
স্বামী স্ত্রী ঝগড়া করছে এখন। একটা গরু নিতে যান কুড়ি হাজার টাকার ভেতরে, তাদের কিন্তু এই গরুগুলো রয়েছে কুড়ি হাজার টাকার ভেতরে এই গরুগুলো, মানে একটু কম বাজেটের ভিতরে গরু নিতে চাইলে এই গরুগুলো রয়েছে। কাকা কি দাম চাইছেন? এটা এটা কত দাম চাইছো? কাকার গরু বেচার ইচ্ছা নেই। ও জোড়া ষাট হাজার টাকা, হেভি দাম চেয়েছে কাকা, অনেকটা কম, ষাট হাজার টাকা চাইছে দুটো। খুব মোটামুটি এভারেজ বাজেটের ভিতরে ষাট হাজার টাকার ভিতরে দুটো গরু যথেষ্ট মোটামুটি ঠিকঠাক বাজার অনুপাতে। এবার কাকার কাছে এলে কাকা আরও ডিসকাউন্ট করে দেবে। আরও দুটো অনেকটা বড় গাই গরু আমরা দেখতে পাচ্ছি, দুটোর দাম আমি একটু হালকা করে জেনে নেবো কাকার কাছ থেকে। কত করে দাম কাকা?
এটা নব্বই, ওটা নব্বই,
মানে দিতে পারবেন কত লাস্ট?
সত্তর, এক সত্তর।
দুটো মিলিয়ে এক লাখ সত্তর দাম চাইছে। ওদিকে দেখিয়েছিলাম আপনাদের হেলে গরু, সেই জন্য একটু দাম কম ছিল। আর এই দুটো গাই গরু রয়েছে, মানে দুটো সব একদম যথেষ্ট ফিটনেস রয়েছে। এক সত্তর দাম লাস্ট দেবে বলছে। এবার আপনারা এলে আরও ডিসকাউন্ট হতে পারে। এই হাটে কিন্তু যত দেরি হয়, মানে যত বেলা বাড়ে তত কিন্তু এখানে ভিড় বাড়তে থাকে। আর এই হাটটা কিন্তু রবিবার আর বৃহস্পতিবার ছাড়া কিন্তু এখানে হাট বসে না। আর দেখতে পাচ্ছেন কত লোক ইতিমধ্যে। আর হাটটা কিন্তু অনেকটাই বড়, এই মাঠটা আরেকটু বেলা হলে পুরো পরিপূর্ণ হয়ে যাবে। আর কেটকি গরুটার দাম কত যাচ্ছে আমি একবার জানাচ্ছি তোমাকে।
টাকা তো হুম
কত বলছে কেটকি? কত বলছে দেওয়ার দাম?
বাইশ বাইশ।
বাইশ হাজার টাকা বলছে এই কেটকি গরুটার দাম। আর হাটে হাট কিন্তু অনেকটাই বড়, অনেকটাই বড়। আপনাদের আর ভিডিওটা বেশি দীর্ঘায়িত করে দেখাচ্ছি না। দিশি সাদা গরু, মানে এতক্ষণ আপনাদের অনেক রকম কালার দেখিয়েছে, আর এটা একদম দিশি, তাই তো? দিশি গরু একদম ফিট সাদা। আর মানে এইসব গরু কিন্তু সত্যি আলাদা লেভেলের গরু হয়। আর এই দিশি গরুগুলোর দাম কিরকম চাইছে আমি একবার জানাচ্ছি।
সত্তর হাজার।
কোনটা, একটা না দুটো?
জোড়া এক লাখ চল্লিশ।
জোড়া এক লাখ চল্লিশ চাইছে, তারপরে ফের কম জম হবে নাকি?
হ্যাঁ, একটু কম হবে, কম তো হবে অবশ্যই।
আচ্ছা, কমনের মাল আছে মোটামুটি মন তিনেক সাড়ে তিনেক হবে,
ওই চার মন করে ধরো না।
সাড়ে চার মনের মাল রয়েছে। দাম চাইছে সত্তর হাজার টাকা করে। আরও দুটো বিরাট সাইজের গরু আমরা দেখতে পাচ্ছি, গাই গরু, তাই তো? ওটাও গাই না, ওটা হেলে? দুটো গাই গরু দেখাচ্ছি, মানে বেশ অনেকটাই বড় বড় সাইজের। তোমরা যতটুকু পারছি দেখানোর চেষ্টা করছি আপনাদের। একটা রয়েছে সাদার সঙ্গে হালকা লাল, আর একটা পুরো সাদা। আর দাম কত চাইছে সেটা আমি এখন জানাচ্ছি আপনাদেরকে। দোস্ত দাম কি চাইছো?
দাম বলো, যেটা দিতে পারবে বলো।
এটা আছে ninety five seventy five.
Ninety five seventy five. তবে সেভেন্টি ফাইভ নাইনটি ফাইভ দাম চাইছে, এবার আরও কি লেস হবে না এটাই ফিক্সড পড়বে? আজকের কিন্তু এক্ষুনি গিয়ে ভিডিও ছাড়বো, দাম কি ছাড়তে পারবে বলো, যদি না হয় কাস্টমার এসে নিতে পারবে এরম দাম বলো, সব থেকে কম বলো।
এটা একদম ফিক্স দাম হয়ে যাবে তোমার সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকায় এই বড় সাইজের গরুটা চাইছে। একবার দেখে নাও মালটা
এটা আজকে লাইভের জন্য।
আজকের জন্য, তাই তো? ওটা আর একটু কমে দাও না, যেটা নব্বই চাইছো,
এটা ঠিক আছে, আপনার জন্য আরও পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করলাম।
পঁচাশি,
না, এটা নাইনটি ফাইভ চাইলাম তো,
আচ্ছা নব্বই চাইছো, নব্বই লাস্ট চাইছে, আর এটা কিন্তু সত্তরে দিয়ে দেবে। আর জোড়া যদি কেউ নেয় আরও কম হবে, তাই তো? জোড়া মোটামুটি দেড় লাখের, জোড়া দেড় লাখের দেড় লাখ বা দেড় লাখের কমও হতে পারে।
আরও ডিসকাউন্ট।
আপনারা আসুন, এখন কিন্তু এনারা সন্ধ্যা পর্যন্ত রয়েছে। যাই হোক, ভিডিওটা আর বেশি দীর্ঘায়িত করছি না। আজকের এই নতুন হাটের এই সস্তা মার্কেটটা আপনাদেরকে দেখালাম। আর এখানে কিন্তু গরুর দাম শুরু হয় বারো থেকে পনেরো হাজার টাকার মধ্যে থেকে। আপনারা যারা ছোট ছোট গরু নেবেন তারাও কিন্তু এখান থেকে গরু নিতে পারবেন। আর অনেক দাম পর্যন্ত পঞ্চাশ ষাট সত্তর আশি পর্যন্ত দাম রয়েছে। আর আজকের ভিডিওটা আমরা এই পর্যন্ত সমাপ্ত করছি। দেখা হচ্ছে আরও একটা নতুন গরুর ভিডিও নিয়ে। তো আজকের মতন বাই।